Hello dear student, welcome to my channel ARUP STUDY CENTER। তোমাদের প্রত্যেক ছাত্রছাত্রীকে স্বাগত। তো দেখো, তোমাদের উচ্চমাধ্যমিক সেমিস্টার- 4 বাংলা ক্লাসে আমি অরূপ স্যার। আজ তোমাদের জন্য যে গুরুত্বপূর্ণ কবিতা কেন এলো না থেকে যে চারটি সাজেশনমূলক ভিডিও আমি নিয়ে এসেছি উত্তরসহ, সেগুলি তোমাদের কাছে তুলে ধরছি এই ভিডিওতে। তোমরা ভালো করে দেখে তৈরি হয়ে নাও, তোমাদের হাতে সময় খুব কম, হ্যাঁ, তাই তোমাদের জন্য আমি খুব তাড়াতাড়ি এই ভিডিওগুলো নিয়ে আসছি যাতে তোমরা তৈরি করে ফাইনালে কমন পেয়ে যাও সেই বিষয়ে। হ্যাঁ, অন্যান্য বিষয়ে যে সাজেশনমূলক ভিডিওগুলি তোমাদের এই চ্যানেলে আপলোড করা আছে অবশ্যই সেগুলি দেখে নেবে। এর আগে বাংলা থেকে যে দুটি গল্প দুটি কবিতা এই চ্যানেলে ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরেছি সেগুলি তোমরা ভালো করে দেখে নেবে। যারা চ্যানেলটিতে নতুন দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ওই ভিডিওগুলি দেখে নেবে। তো দেখো, আজ তোমাদের যে তৃতীয় কবিতা কেন এলো না, এর থেকে আমি সুভাষ মুখোপাধ্যায়ের যে চারটি প্রশ্ন গুরুত্বপূর্ণ এই কবিতা রেখেছি সেগুলি আমি তোমাদের কাছে দেখিয়ে দিচ্ছি। এগুলি তোমরা ভালো করে দেখে তৈরি হয়ে খাতায় লিখে নাও, এখন থেকে মুখস্থ করো, তাহলে তোমরা অবশ্যই কমন পেয়ে যাবে। তো দেখো, প্রথম যে কোশ্চানটি আমি এই কবিতায় গুরুত্বপূর্ণ আকারে রেখেছি, তো দেখো লাইন তুলে দেখো করা আছে যে কোশ্চানটি, মা এখন বুনতে বসে কেবলই ঘর ভুল করছে, মায়ের এই অবস্থার কারণ কী ছিল, তাকে যে অস্থির রূপে এই কবিতায় দেখা যায়, নিজের ভাষায় লেখো। 2 + 3, এইভাবে তোমাদের প্রশ্নমানটি করা আছে। তো আমি সেই কবিতার যে গুরুত্বপূর্ণ প্রথম কোশ্চানটি সেটি আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের উত্তরগুলি, সেগুলি তোমরা ভালো করে খাতায় সাজিয়ে লিখে নাও। তো দেখো, এই গুরুত্বপূর্ণ কোশ্চানটির যে প্রথম উত্তরটি, হ্যাঁ, কেন এলো না কবিতায় উল্লিখিত কিশোর ছেলেটির মা রাত্রি হয়ে গেল তার স্বামী বাড়িতে না ফিরে আসার কারণে অস্থির হয়ে উঠেছিল, 2 লিখবে এটিতে। এবার 3 নাম্বার যে প্রশ্নটি আছে তাকে কেন অস্থির রূপে কবিতায় দেখা যায় সেটির উত্তরটিও আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের, স্ক্রিনশট নিয়ে নাও তোমরা অবশ্যই, তাহলে তোমাদের এই কোশ্চানটি তৈরি করা হয়ে যাবে এবং উত্তরটি সঠিকভাবে তোমরা লিখতে পারবে। হ্যাঁ, 5-এর 5 এখান থেকে তোমরা পেয়ে যাবে এই কবিতার যে প্রথম কোশ্চানটি থেকে। তারপর দেখো যে তোমাদের দ্বিতীয় প্রশ্নটি আমি এই কবিতায় উত্তরসহ রেখেছি সেটি তোমাদের দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, দ্বিতীয় কবিতাটি দেখো, একটা কালো গাড়ি আর খুব বাজি ফুটছে, এই চিত্রকল্পের মধ্য দিয়ে কবি কোন বাস্তবতাকে ফুটিয়ে তুলেছেন নিজের ভাষায় লেখো, কেমন। তো এই গুরুত্বপূর্ণ কোশ্চানটি তোমরা তৈরি করে নাও, আমি দেখিয়ে দিচ্ছি সম্পূর্ণ। দেখো তোমরা ভিডিওটি, হ্যাঁ, শেষের যে দুটি কোশ্চান গুরুত্বপূর্ণ আছে সেগুলি তোমরা ভালো করে হ্যাঁ দেখে তৈরি করে নাও। তো আমি দেখো তোমাদের এই দ্বিতীয় কোশ্চানটি উত্তরসহ দেখিয়ে দিচ্ছি, এগুলি তোমরা ভালো করে খাতায় লিখে নাও, হ্যাঁ, বা স্ক্রিনশট করে রাখো, তারপর লিখে নাও।
কেমন? তো ভিডিওটি অবশ্যই তোমরা ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তোমাদের অন্যান্য বিষয়ের গুরুত্বপূর্ণ ভিডিও আমি এই চ্যানেলে আপলোড করছি, এগুলি তোমরা দেখে নেবে। হ্যাঁ, পরীক্ষার আগে তোমাদের আরও যে সকল সাজেশনমূলক ভিডিওগুলি আমি এই চ্যানেলে তুলে ধরবো সেগুলি তোমরা অবশ্যই পেয়ে যাবে। তো দেখো, এই কবিতার যে দ্বিতীয় কোশ্চেনের উত্তরটি আমি দেখিয়ে দিলাম, এটি তোমরা ভালো করে লিখে নাও, তৈরি হয়ে নাও। এবার যে গুরুত্বপূর্ণ 3 নাম্বার প্রশ্নটি রেখেছি, দেখো এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা এটি দেখে নাও। বাবা এলো ছেলে এলো না, বাবা কিভাবে এসেছিল, ছেলে এলো না কেন বুঝিয়ে দাও। 3 + 2 আছে। দেখো তোমাদের এই কোশ্চেনটি কবিতার খুব গুরুত্বপূর্ণ লাইন এবং মূল বিষয়বস্তুকে উল্লেখ করে লাইনটি করা হয়েছে। তো এই কোশ্চেনটি তোমাদের এই কবিতার খুবই গুরুত্বপূর্ণ, এটি তোমরা ভালো করে লিখে এখান থেকে তৈরি হয়ে নিলে অবশ্যই এই কবিতা থেকে যে প্রশ্নটি থাকবে তোমরা লিখতে পারবে। হ্যাঁ, তো আমি দেখো উত্তরটি দেখিয়ে দিচ্ছি এই প্রশ্নের, এটি তোমরা ভালো করে খাতায় সাজিয়ে লিখে তৈরি করে নাও এখান থেকে, তাহলে তোমরা অবশ্যই 5-এর 5 এই কবিতা থেকে যে প্রশ্নটি থাকুক তোমরা লিখতে পেরে যাবে। কেমন? এই 4টি প্রশ্নের মধ্যে থেকে তোমরা কমন পেয়ে যাবে। তো দেখো আমি উত্তরটি সম্পূর্ণ দেখিয়ে দিলাম, এটি তোমরা ভালো করে খাতায় লিখে সাজিয়ে নাও। কেমন? তো এবার দেখো শেষ যে গুরুত্বপূর্ণ কোশ্চেনটি আমি এই কবিতায় রেখেছি সেটি তোমাদের কাছে তুলে ধরছি। হ্যাঁ, উত্তরসহ এটি তোমরা দেখে নাও, খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। এই কোশ্চেনটি অবশ্যই যে কোনো প্রশ্নই বড় কোশ্চেন থাকুক এই কোশ্চেনটি তোমরা লিখতে পারবে, লিখলে পর 5-এর 5 পেয়ে যাবে। তো দেখো, কেন এলো না কবিতায় ছেলেটির সমস্ত দিনের অপেক্ষা এবং তার করুণ পরিণতির আলোয় কবিতাটির বিষয় ভাবনা আলোচনা করো। মূল বিষয়বস্তু এই কবিতার মধ্যে এই লাইনটি গুরুত্বপূর্ণ। হ্যাঁ, তো এটি তোমরা যদি সাজিয়ে ভালো করে লিখে মুখস্থ করে নাও, অবশ্যই এই কবিতা থেকে যে প্রশ্নই থাকুক না কেন 5 নাম্বারে তোমরা উত্তরটি করলে পর সেখানে সঠিক উত্তর হয়ে যাবে তোমাদের। তো এই কোশ্চেনটি খুবই আসার চান্স আছে তোমাদের পরীক্ষায়। হ্যাঁ, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। দেখো ডবল স্টার দেওয়া আছে, তো এটি উত্তরগুলি তোমরা ভালো করে তৈরি করে নাও। তো দেখো উত্তরগুলি যে স্ট্যান্ডার বাই করা আছে সেরকমভাবে তোমরা সুন্দর করে সাজিয়ে লিখবে। হ্যাঁ, পর শেষ অংশটি আমি উত্তরে দেখিয়ে দিচ্ছি, তো এটি তোমরা ভালো করে দেখে খাতায় লিখে এখন থেকে মুখস্থ করো, হাতে সময় খুব কম। হ্যাঁ, তাহলে অবশ্যই তোমরা কমন পেয়ে যাবে এই প্রশ্ন থেকে। পরের যে নাটক থেকে আমি তোমাদের ভিডিওটি নিয়ে আসবো, পরের ভিডিওতে তোমরা পেয়ে যাবে। তো চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে।